প্রথম অবস্থায় আসলেন ওই ব্যক্তির কাছে যার কুষ্ঠ রোগী। জিবরাইল আলাইহিস সালাম কুষ্ঠ রোগীর কাছে গেলেন, যাওয়ার পরে ওই লোকটাকে সালাম দিলেন, তার কৌশল বিনিময় করলেন, বললেন, বন্ধুরে, তুমি তো বড় কষ্টে আছো, তুমি অনেক বড় অসহায়, আমি ফকির, আমি মিসকিন, আমি তোমার জন্য দোয়া করলে দোয়া কবুল হবে, তুমি কি চাও বলো, আমি তোমাকে সহযোগিতা করতে চাই। ওই ব্যক্তি বলল, বন্ধুরে, এই পৃথিবীর ভিতরে আমি সবচাইতে বড় অসহায়, কোনো মজলিসে আমি যাইতে পারি না, আমি সবচাইতে অসহায়, কোনো মজলিসে আমি যাইতে পারি না। ভাই, আমি কুষ্ঠ রোগী, তুমি যেহেতু আমার উপকার করতে চাও, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমার রোগটাকে দূর করে দেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তির মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন, গার গায়ে হাত দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে সম্ভব না অসম্ভব বলেন তো ভাই? আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরেই তার গায়ের মধ্যে চমৎকার সুন্দর চামড়া লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। আবার জিবরাইল আলাইহিস সালাম ওই লোকটাকে বললেন, বন্ধুরে, তোমার অর্থ সম্পদ বলতে কি আছে? সে বলতেছে, আমার অর্থ সম্পদ বলতে কিছুই নাই। জিবরাইল বললেন, তোমাকে আমি কিছু দান করতে চাই, তুমি কি পছন্দ করো আমার কাছে বলো, আমি তোমাকে দান করতে চাই। ওই লোকটা বলল, বন্ধুরে, আমি একটা গর্ভবতী উটনি চাই, যে উট আমি লালন পালন করবো, তার দুধ আমি দোহন করবো, খাবো। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে একটা উটনি দিয়া দিলেন। দশ মাসের গর্ভবতী একটা উট দিয়া দিলেন, উটের গায়ে হাত বুলিয়ে দিলেন, বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বারাকা দান করুক, বরকত হোক। এই বলে জিবরাইল আলাইহিস সালাম ওখান থেকে চলে গেলেন। এবার গেলেন ওই ব্যক্তির কাছে যার মাথায় চুল নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম তার কাছে যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি সমস্যা? ওই ব্যক্তি বলে, এক মানুষ চিরুনি দিয়া মাথাটা আশ্রয়, কত সুন্দর দেখা যায়, চুলটা একবার এইভাবে নেয় আর একবার এইভাবে নেয়, কত ভালো লাগে। আমার মাথায় চুল নাই, আমি টাক। তুমি যদি কিছু করতে চাও আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাথায় চুল দিয়া দেন। আল্লাহ পারে কি পারে না? জুড়ে বলেন তো ভাই। ও বন্ধু, জিবরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তির মাথায় হাত বুলিয়ে দিলেন। হাত বোলাইতে দেরি হলো, মাথায় চুল উঠতে দেরি হয় নাই, তার পুরা মাথা চুলে ভরে গেছে, চুল উঠে গেছে, তার মাথায় চুল উঠে গেছে। এটা বুখারীর হাদিস, আপনাকে বিশ্বাস করতে হবে। ও বন্ধু, হযরত জিবরাইল আলাইহিস সালাম এবার তাকে বললেন, দুনিয়ার মধ্যে অর্থ সম্পদের মধ্যে তুমি কোন জিনিসটা বেশি পছন্দ করো? কথা বুঝেননি আপনারা? তুমি কোন জিনিস চাও, কি তোমার কাছে ভালো লাগে? আগের ব্যক্তি চাইছিল উট, আর এই ব্যক্তি বলে একটা গাভী হইলে ভালো হইতো, গাভী আমার কাছে বড় প্রিয়, গাভী পালতে আমি পছন্দ করি। যদি একটা গাভী হয় তাহলে আমি সেই গাভীর দুধ দহন করব, খাবো, লালন পালন করব। জিবরাইল আলাইহিস সালাতু সালাম মালিকের কাছ থেকে একটা গাভী দিয়া দিলেন, বরকতের দোয়া করলেন, আল্লাহ তার মালের মধ্যে তুমি বরকত দান করিও, আল্লাহ তার মালে তুমি বরকত দান করিও। জিবরাইল দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিলেন। চলে গেলেন। এবার আরেকজনের কাছে গেছেন জিবরাইল আলাইহিস সালাতু সালাম। এবার অন্ধ লোকটার কাছে গেলেন যে চোখে দেখে না। অন্ধ আর কানা কিন্তু পার্থক্য আছে। কানা এক চোখে দেখে আর এক চোখে দেখে না, আর অন্ধ দুই চোখেই দেখে না। বুঝে আসছেনি আপনাদের? অন্ধ আর কানার মধ্যে কি আছে? পার্থক্য আছে। অন্ধ এক চোখে, কানা এক চোখে দেখে আর এক চোখে দেখে না, আর অন্ধ দুই চোখেই দেখে না, কিছুই দেখে না, অন্ধ। অন্ধের কাছে গেলেন, অন্ধের কাছে যাওয়ার পরে বললেন, বন্ধু আমি একজন হ্যাঁ এরকম কবিরাজ বা তার পরিচয় দিলেন, আমি দোয়া করলে দোয়া কবুল হয়, তোমার কি লাগবে তুমি আমার কাছে বলো। সে তো আর চোখে দেখে না। সে বলল, আমার সবচেয়ে বড় বিপদ হলো এই পৃথিবীর ভিতরে মানুষ সব কিছু দেখে, আমি চোখে কিছু দেখি না। ও বন্ধু, তুমি যদি আমার কোনো উপকার করতে চাও মালিকের কাছে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার চোখ ফেরত দিয়া দেয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চোখের মধ্যে হাত বুলিয়ে দিলেন। তিনি যখন হাত বুলিয়ে দিলেন বন্ধুরে, হাত বোলানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিলেন। এর আবার মনটা একবারে ছোট, আশা ভরসা কম। জিবরাইল বললেন, দুনিয়ার মধ্যে অর্থ সম্পদ বলতে তুমি কি পছন্দ করো, তোমার কাছে কি ভালো লাগে? সে বলতেছে, ভাই আমি একটা ছাগল হইলেই খুশি, যদি একটা ছাগল হয় এটাকে আমি লালন পালন করব, আমি ছাগল খুব পছন্দ করি। জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ছাগল দিয়া দিলেন, বরকতের দোয়া করলেন। এবার এখান থেকে চলে গেলেন। এরা কিছুদিন পরে উট পালন লালন পালন করলো, গরু লালন পালন করলো, ও বন্ধু ছাগল লালন পালন করলো। কয়েক বছরের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে অনেক অনেক বরকত দিয়েছেন। আল্লাহ যাকে দেয় অনেক কিছু দিয়া দেয়। হাজার হাজার উটের মালিক, হাজার হাজার গরুর মালিক, হাজার হাজার ছাগলের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, জিবরাইল আবার যাও, একবারে খাঁটি ভিক্ষুক, একবারে খাঁটি মিসকিন, এরকম বেশ ধরিয়া যাও, একটা বেশ ধারণ করো, লেবাস করো, ভিক্ষুকদের লেবাস করো, পুরিয়া প্রথম যাও উটওয়ালার কাছে, দেখো তার কি অবস্থা, সে কি কিছু দেয় কিনা আল্লাহর রাস্তায়।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো সবকিছুই চিনেন, জানেন, সারা পৃথিবী তার হাতের তালুতে। কি বলেন? জিবরাইল তার চাইতে বড়। জিবরাইল কি তারা পৃথিবীর চাইতেও বড়, কিন্তু ছোট হইতে পারে, বড় হইতে পারে। তাদেরকে আল্লাহ এমনি করে সৃষ্টি করছে, যখন যে বেশ ধরার দরকার তারা মুহূর্তের ভিতরে তেমন হইতে পারে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মানুষের আকার ধারণ করে প্রথমে গেলেন কার বাড়িতে? ওই যে উটকুলার বাড়িতে। উটকুলা আগে তো ছিল টাক রুগী, মানুষজন তার কাছে আসতো না, এখন তিনি সুস্থ হয়ে গেছেন, এখন আর তার মানুষের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, বাউন্ডারি করা বাড়ি, বিশাল বড় ব্যাপার সেবার, গেট দিয়া ঢুকলে অনুমতি লাগে, পাহারাদার আছে। বলল, ভাই রে, আমি তোমার মালিকের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। কি বলেন? আমাদের মালিক তো অনেক কোটিপতি মানুষ, ওনার সাথে সাক্ষাৎ করা গিয়ে তো চারটিখানি কথা। যাই হোক, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুমতি লাগে না, উনি প্রবেশ করলেন। বাড়িতে প্রবেশ করার পরে মালিকের কাছে গেলেন। একজন ভিক্ষুক যেমনি নরম হয়ে একবারে দুর্বল হয়ে প্রস্তাব দেয়, তিনি বললেন, ভাই আমি একজন মুসাফির, অবশ্য আমি একজন মুসাফির, দূর দেশ থেকে সফর করে এই পর্যন্ত আসলাম। বন্ধুরে, আমি একজন গরিব মানুষ, অসহায় মানুষ, আমার সামানা সব শেষ হয়ে গেছে, যাইতে হবে বহু দূরে, আমার একটা সোয়ারি দরকার। তুমি যদি আমাকে একটা উট দিতা, এত বড় লাগবে না, ছোট খাটো একটা উট আমাকে দান করো, তাহলে আমি সেই উটের পিঠে সওয়ার হয়ে আমি আমার গন্তব্য গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারতাম। তো কি বলো, আস্তা একটা উট তাও তোমাকে দিয়ে দিব, আস্তা একটা উট তোমাকে দিয়া দিব, আশ্চর্য কথা। তখন জিবরাইল বললেন, বন্ধুরে, আমার জানা মতে তুমি কুষ্ঠ রোগী ছিলে, অসুস্থ ছিলে, একজন তোমার জন্য দোয়া করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়ার উসিলায় তোমার রোগ সেরে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উট দিয়েছেন, এক সময় তোমার কিছুই ছিল না। সে বলতেছে, না না না, এই সমস্ত অর্থ সম্পদের মালিক আমার বাপ দাদার আমল থেকেই ছিল। কি বলে? আমার বাপ দাদার আমল থেকেই এগুলো ছিল, এগুলো অনেক হকদার আছে, এগুলো বিভিন্ন কাজে আমি ব্যয় করি, বিভিন্ন জায়গায় খরচ করতে হয়। একটা আস্থা উট তোমাকে দিয়ে দিব, তুমি একটা ভিক্ষুক, সাহস তো কম না। তিনি ভালো করে বুঝাইলেন, ভাই আমি একজন মুসাফির, দূরে যাইতে হবে, আমি অনেক দূর থেকে সফর করে আসছি, একটা উট হইলে আমার জন্য খুব ভালো হইতো।
বন্ধুরা আমার, জিবরাইল আলাইহিস সালাম
বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কুষ্ঠ রোগী বানাইছিলেন, তিনি তোমাকে সুস্থ করে দিয়েছেন। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উট দান করেছেন।
সে বলল, না না না, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেন নাই, এগুলো আমার বাপ দাদার আমল থেকেই ছিল, বাপ দাদার আমল থেকে এগুলো ছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি যদি তোমার কথায় মিথ্যাবাদী হয়ে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেন আগের মতো বানায় দেয়। শরীরের চামড়া নষ্ট হইতে কতক্ষণ লাগে, দোয়া করতে দেরি, আগের মতো কুষ্ঠ রোগী হইতে কি হয় না আর দেরি হয় নাই। এখন বলেন, খুদার গজব আসার পরে হাজার বার তওবা করেও কোনো লাভ হবে না।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদুয়া করলেন, তার সমস্ত উট মারা গেল,
আবার সে কুষ্ঠ রোগীতে আক্রান্ত হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার এবার গেলেন গরুওয়ালার কাছে, যা দেখলেন তার অবস্থা বিশাল বড়। গরুওয়ালা ভাই আগের মতো গরিব না, গরুওয়ালা ভাই বিশাল বড় দালান কোঠার মালিক, বিশাল বড় বাড়ির মালিক। ও বন্ধু, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গরুওয়ালার কাছে গেলেন, যা দেখলেন আলিশান চেয়ারের মধ্যে বসা আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সালাম দিলেন, তার সাথে কথা বললেন, বললেন, বন্ধুরে, আমি একজন মুসাফির, আমি একজন গরিব মানুষ, আমি একজন ভিক্ষুক। ও বন্ধু, আমি একজন অসহায়, আমার মতো অসহায় এই পৃথিবীর ভিতরে আর নাই। তুমি একটা কাজ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক অর্থ সম্পদের মালিক বানাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক টাকা পয়সার মালিক বানাইছেন, অনেক গরু গরুর মালিক তুমি। ওরে বন্ধু, আল্লাহর রাস্তায় একটা গরু আমাকে দান করো, যাতে করে আমি আমার পরিবার পরিজন নিয়ে চলতে পারি। সে বলতেছে, একটা আস্থা গরু তোমাকে দিয়া দিব। এ কথা বুঝতেছেন নি আপনারা? আস্থাটা গরু তোমাকে দিয়া দিব, আস্থা গরু, একটা আনাম গরু তোমাকে দিয়া দিব। জি, এটা আনাম গরু। যিনি মিসকিন হিসাবে আসছেন তিনি তো জানেন এই লোককে কি জানা আছে না নাই? এলাকাতে অনেক সময় মানুষ বলে না, এই তুই কেডা, আমরা কিন্তু ভালো করে চিনি, তোর বাপ তোর দাদা বাবা কাজ করতো, বলে কি বলে না মাঝে মাঝে? এখন আশপাশের সমস্ত জায়গা জমি কিনে মালিক হয়ে গেছে গা, বাড়িতে গোবর টুকাইতো, গোবর টুকাই মুট্টে বানাইতো, এগুলো যার মারা রান্না বাড়া করতো, যার বাড়ির গোবরটা রান্না করতো আর মারবার চায়, এরকম লোক আছে না নাই? আছে, অনেক আছে।
বন্ধুরা আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বন্ধুরে, আমি একজন মুসাফির,
আমি একজন অসহায়, একটা গরু হইলে পরিবার পরিজন নিয়ে আমি চলতে পারতাম, আমাকে একটা গরু তুমি দেয়া দাও কনা। এগুলো দেওয়া যাবে না, এগুলোর মালিক আমি, আমার বাবা ছিলেন, দাদা ছিলেন, আমাদের চোদ্দ পুরুষ ধনী ছিলেন, আমরা কখনো গরিব মানুষ ছিলাম না। অনেক মানুষ আছে এরকম, বাবা ভিক্ষা করে পড়ালেখা করাইছে, এখন নাম শুনতে লাগে সরকার। এ কথা শুনেন, মা মানুষের বাড়িতে জিয়ার কাজ করে পড়ালেখা করাইছে, নামে শুনতে লাগে সরকার, নামে শুনতে লাগে চৌধুরী, এরকম আছে না নাই? আমার জানা মতো অনেক আছে।
বাপের বাপের কোনো পরিচয় নাই, কোনো কিছু নাই, বাপের পরিচয় নাই, কিন্তু পরিচয় দেখি চৌধুরী সাহেব। বাপে কামলা কাটতে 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 লুঙ্গি উঠাইলে এখনো পিছনের জায়গাটার মধ্যে যে আপনার কালা হয়ে গেছে, এগুলোর চিহ্ন এখনো আছে। ছেলে পড়ালেখা করে চাকরি করে টাকার মালিক হয়েছে, এখন নাম লেখে চৌধুরী সাহেব। আছে না নাই কথা বলে? অনেক আছে। বন্ধুরা আমার, সে বলতেছে আমাদের এই সমস্ত গরু ছাগল আগের থেকেই ছিল, নতুন কিছু না যে তোমাকে একটা দেয়া দেওয়া লাগবে। জিবরাইল বললেন, তুমি এক সময় এরকম টাক মাথাওয়ালা ছিল না, তোমাকে তো দেখে আমার চিনি চিনি মনে হইতেছে, তোমার টাক মাথা ছিল, তারপরে একজন লোক তোমার জন্য দোয়া করছিল, তারপরে তুমি একটা গরু চাইছিলা, এগুলোকে মনে আছে? না, এগুলো সব মিথ্যা কথা, কিচ্ছুই না, এগুলো আমার আগের থেকে ছিল। কোথায় টাক ছিল? আমি তো জীবন ভরা সুস্থ ছিলাম, আল্লাহ নাফরমানি করছে।
জিবরাইল আলাইহিস সালাতু সালাম
মালিকের কাছে বললেন, মালিক, এই লোকটা যদি মিথ্যা কথা বলে থাকে, তাকে তুমি আগের মতো বানায়া দাও। কতক্ষণ লাগে বলেন তো? মুহূর্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আগের মতো বানায়া দিলেন। তার সকল গরু মারা গেল, গরু ছাগল সব মরে গেছে গা, একবারে মাথার চুলগুলা পড়ে গেছে, আগের মতো হয়ে গেছে। হাজার বার তওবা করেও লাভ নাই, গজব আসার পরে তওবা করে লাভ নাই। এবার জিবরাইল আলাইহিস সালাম তিন নম্বর ব্যক্তি, যে ব্যক্তি ছাগল নিয়ে খুশি ছিল, তার কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই ব্যক্তি আবার ছাগল দিয়া দালান কোঠা তৈরি করতে পারে নাই। ওরা তো অনেক বড় বড়, একটা উড়ে বাচ্চা দিলে এক উড়ের দাম পাঁচ লক্ষ টাকা, বাচ্চার দাম হইব তিন লাখ টাকা, কয়েকদিনই বড় হয়ে গেছে। তো ছাগলের মালিক এত বড় হইতে পারে নাই, সে এখনো মধ্যবিত্ত আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিক্ষুকের বেশে তার কাছে গেলেন, সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বললেন, ভাই, আমি একজন দূরের মুসাফির, গরিব মানুষ, অসহায়, স্ত্রী সন্তান নিয়ে বড় কষ্টে আছি, ঘরের মধ্যে খাবার নাই, যাইতে হবে দূর সফরে। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেকগুলো ছাগলের মালিক বানাইছেন।
ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অন্ধ বানিয়েছিলেন,
একজন লোক তোমার জন্য দোয়া করেছিল, তারপরে তোমার অন্ধত্ব দূর হয়ে গেছিল, তুমি ছাগল চাইছিলা, ছাগল দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এখন তোমাকে হাজার হাজার ছাগলের মালিক বানাইছেন। আল্লাহর রাস্তায় একটা ছাগল দাও, আমি মুসাফিরের জন্য বাড়ি পর্যন্ত বুঝতে পারি। ছাগলওয়ালা কয়, তুমি কে গো? তোমাকে চিনি না জানি না, তুমি সত্য কথা বলেছো। একসময় আমি অন্ধ ছিলাম, আমি চোখে দেখতাম না, আল্লাহর এক বান্দা আমার চোখের মধ্যে হাত বুলিয়ে দিয়েছিল, চোখগুলো সুস্থ হয়ে গেছিল। আমার কোনো অর্থ সম্পদ ছিল না, আমাকে একটা ছাগল হাদিয়া দিয়েছিল, ওই ছাগল দিয়া দোয়া করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছাগলের মধ্যে বরকত দিয়েছেন, এখন আমি অনেকগুলো ছাগলের মালিক। ও মুসাফির ভাই, একটা দুইটা তিনটা না, তোমার যা দরকার সব লইয়া যাও, একটার মালিক আমি না, সবগুলোর মালিক আল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বন্ধুরে, আসলে আমি গরিব না, আমি কোন মুসাফির না, আমি হইলাম জিবরাইল। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তিনজনকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। তোমরা তিনজন তিন জায়গায় বসবাস করো, কেউ কারো খবর জানো না। তোমরা তিনজন কেউ কারো খবর জানে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তিনজনকে পাঠিয়ে তোমাদের তিনজনের কাছে পাঠিয়েছিলেন পরীক্ষা করার জন্য। একজনকে উট দিয়েছিলাম, আর একজনকে গরু দিয়েছিলাম, তোমাকে ছাগল দিয়েছিলাম। অধিক টাকার মালিক যে উটওয়ালা, সে পথভ্রষ্ট হয়ে গেছে। মধ্যবিত্ত যে ব্যক্তি ছিল গরুর মালিক, সেও পথভ্রষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কম সম্পদ দিয়া তোমাকে অনেক সুখে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শুকরিয়া দিয়েছেন। বন্ধুরে, আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাকে আরো বরকত দান করেন। বাকি দুইজনের সম্পদ সব শেষ হয়ে গেছে, আর আগের রোগে ফিরে আসছে। তুমি আরো সুস্থ হইবা, তুমি মৃত্যুর পর্যন্ত আরো সুখে আল্লাহ তোমাকে রাখবে। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ দিয়া মানুষকে পরীক্ষা করেন। পরীক্ষা করিয়া দেখেন কার।